আসসালামু আলাইকুম সবাইকে, বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের jayid bhaia বলছি। এখন হলো কথা যে সামনে তো পরীক্ষা এগিয়ে আসলো, chemistry 2nd paper ভাইয়া কিচ্ছু পড়ি নাই, জৈব যৌগ তো ধরেই নাই, টোটালি বাদ, অন্যান্য চ্যাপ্টারও খাপছাড়া খাপছাড়া অবস্থা। তাহলে ভাইয়া সেকেন্ড পেপারে কি করব? সেকেন্ড পেপারে তো সর্বনাশ অবস্থা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া এত চিন্তা করার দরকার নেই, আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের জন্য chemistry 2nd paper একটা শর্ট সাজেশন বানিয়ে নিয়ে এসেছি। আশা করি এই সাজেশনটা তোমরা যদি ফলো করো তাহলে তোমরা ভালো একটা ফলাফল করতে পারবা, অন্তত এ প্লাসটা তোমরা কনফার্ম করতে পারবা যে এই সাজেশনটা ফলো করলে তুমি এ প্লাস পাচ্ছ। গত বছরও আমার সাজেশন থেকে 85 থেকে 90% মার্কস কমন পড়ছিল, এমসিকিউ কমন পড়ছিল। এমসিকিউ প্রতিটা চ্যাপ্টারে 100-150 করে এমসিকিউ পড়াইছিলাম, তার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার 20 থেকে 18-20টা করে এমসিকিউ হুবহু কমন পড়ছে। সো এইবারও পড়বে ইনশাল্লাহ, আমিও কনফিডেন্ট, তোমরাও কনফিডেন্ট থাকো, ঠিক আছে? সো এখন আমরা দেখব যে কোন চ্যাপ্টারে সাজেশন কি কি আছে। এখন আমি প্রথমে বলে নিই এটা সেকেন্ড পেপারের জন্য যে সাজেশন, সেই সাজেশন ভিডিও, বাট এখানে জৈব যৌগ নাই, ঠিক আছে? আমি তোমাদের জন্য আলাদা করে জৈব যৌগের জন্য একটা ভিডিও বানাচ্ছি, কারণ আমি জানি জৈব যৌগ এখানে ম্যাক্সিমাম অডিয়েন্সই পড়ে নাই, তাই জৈব যৌগকে আমি আলাদা ফোকাসে রাখছি যেন অনেক সুন্দর করে কম্প্যাক্ট করে নিয়ে আসা যায়, যাতে তোমরা পড়তে পারো। এই জন্য জৈব যৌগটা আমি আলাদা একটা ভিডিওতে আপলোড করবো, এখানে জৈব যৌগ বাদে অন্যান্য চ্যাপ্টারগুলো আছে। আর তোমরা যদি চাও আমি শুধুমাত্র টপিকগুলোই দেখাবো না, তোমরা চাইলে আমি পুরোপুরি সাজেশন ক্লাসও নিতে পারি। হ্যাঁ, এটা তোমাদের ডিমান্ডের উপরে নির্ভর করছে। সো তোমরা যদি রেসপন্স করো আমি পুরোপুরি সাজেশন ক্লাসগুলো নিতে পারি। জৈব যৌগ দেখা যাচ্ছে যে 2 ঘন্টার একটা ক্লাস নিলাম, মাত্র 2 ঘন্টা জৈব যৌগ একটা ক্লাস নেবো, ওই ক্লাসটা করলে তুমি একটা সিকিউ অ্যান্সার করতে পারবা। এতটুকু আমি তোমাদের বলতে পারি, এতটুকু তোমাদের আমি ইনশিওর করতে পারি যে 2 ঘন্টার একটা ক্লাস নেবো জৈব যৌগ, ওইখান থেকে তুমি একটা cq কমন পাবা ইনশাল্লাহ। সো আমরা বেশি কথা না বলে সাজেশনে চলে যাই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়নে দেখো এইখানে PV = nRT যে আদর্শ গ্যাসের সূত্রটা আছে, এখান থেকে অনেক ঘুরাই পেঁচাই কোয়েশ্চেন আসে। এখান থেকে সিকিউ বলতে তোমার গতে মাঝে মাঝে খুব কম দেয়, বাট এমসিকিউ আসে, সিকিউতেও আসে। বাট এইখানে তোমার ঝামেলাটা পাকায় এই এন নিয়ে, ঠিক আছে? এই এন সমান সমান অনেক কিছু লেখা যায়। সো তোমরা এই যে PV = nRT এই সূত্রটা খুবই ভালোভাবে বিস্তারিত দেখবা, কিভাবে কোনটাকে কনভার্ট করা যায় না করা যায়, এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা ম্যাথ তুমি কমন পাইতেই পারো। দেন হলো গ্রাহামের ব্যাপন সূত্র। ব্যাপন সূত্র থেকে যেমন এমসিকিউ আসে তেমন সিকিউ আসে। ব্যাপন সূত্র থেকে গ্রাহামের ব্যাপন সূত্র থেকে এমসিকিউ সিকিউ দুটাই আসে। এমসিকিউ কেমন আসে, যে বলে দেয় যে নিচের কোনটি ব্যাপন হার কম, নিচের কোনটি ব্যাপন হার বেশি, সেটা তোমার আণবিক ভর বের করে বের করতে হয়। যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। ব্যাপন মানে কি ভাই? ছড়ানো। যার ভর কম সে তো দ্রুত ছড়াই যাবে, এটা নর্মাল, তাই না? তৃতীয়ত আসে ডাল্টনের আংশিক চাপের সূত্র। ডাল্টনের আংশিক চাপের সূত্র হিউজ ইম্পর্টেন্ট ফর সিকিউ। ডাল্টনের আংশিক চাপের কোনো বিকল্প নেই, কোনো না কোনো বোর্ডে পেয়ে যাবা ডাল্টনের আংশিক চাপের সূত্র থেকে একটা সিকিউ। তারপরে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস। আচ্ছা, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে যে ডিফারেন্স, এই ডিফারেন্সগুলো তোমাদের পড়তে হবে। একটা তোমার বইতে দেখবা যে আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের যে গ্রাফ আছে, ওই গ্রাফটা তোমাদের ভালো করে জানা লাগবে। অ্যামাগার বক্ররেখা, ওই যে গ্রাফটা, ওইটাকে বলা হয় অ্যামাগার বক্ররেখা, ওইটার উপরে ভালো একটা কনসেপ্ট রাখা লাগবে, ওইটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি মনে হয় অন্য পেজে চলে গিয়েছি। আচ্ছা, তাহলে অ্যামাগার বক্ররেখা ওইটা তোমাকে ভালো করে জানতে হবে। ওইখান থেকে কমন আসবেই। তারপরে গ্যাসের গতিশক্তি নির্ণয়, গ্যাসের গতিশক্তি বানানটা ভুল আছে, কিছু মনে করো না, গ্যাসের গতিশক্তি নির্ণয় এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে। দেন আমি পরবর্তী স্লাইডে চলে যাই, পরিমাণগত রসায়ন, ঠিক আছে। পরিমাণগত রসায়ন থেকে জারণ বিজারণ সমতাকরণের কোনো বিকল্প নেই। জারণ বিজারণ সমতাকরণ এটা তোমাদের পড়া লাগবেই। দ্বিতীয় জারণ বিজারণ রিলেটেড সকল ম্যাথ, জারণ বিজারণ রিলেটেড অনেক ম্যাথ আছে, ঠিক আছে। দরকার পড়লে আমি করাই দেবো, তোমরা জাস্ট আমাকে জানাও যে তোমাদের কোথায় কি সমস্যা, আমি তোমাদের জন্য হাজির ভাইয়া, ঠিক আছে। তৃতীয়ত হলো দ্রবণের পিএইচ নির্ণয়, অ্যাসিড ক্ষার, টাইট্রেশন, প্রশমন ম্যাথ। এই যে টাইট্রেশন, প্রশমন ম্যাথ, তারপরে দ্রবণের পিএইচ নির্ণয়, হ্যাঁ, হিউজ ইম্পর্টেন্ট, হিউজ ইম্পর্টেন্ট, মানে এই চারটা topic huge important. Last and final topic, তুমি চিন্তা করতে পারবা না, তোমাদের যে কয়টা বোর্ড তার ভিতরে 6-7টা বোর্ডেই এই কোশ্চেনটা আসবে, তুমি মিলাই নিও। মিনিমাম 5টা বোর্ডে এই কোশ্চেনটা আসবে, পিপিবি পিপিএম নির্ণয় করো। মিনিমাম 4 থেকে 5টা বোর্ডে এই কোশ্চেন আসবে। তুমি আজকে স্ক্রিনশট নিয়ে রাখো অথবা রেকর্ড করে রাখো, পরে তুমি মিলাই নিও আমার কথা মেলে কিনা। দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, PPB PPM math, PPB PPM math লিখে রাখো, PPB PPM math 100% sure চলে আসছে বোর্ডে। দেন আমরা দেখবো তড়িৎ রসায়ন, ছোট্ট একটা চ্যাপ্টার বাট অনেক ইম্পর্টেন্ট। এখানে হলো পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, অনেক ইন্টারেস্টিং একটা অঙ্ক, যে তোমার বিভিন্ন এই যে বিক্রিয়া টিক্রিয়া দেওয়া থাকে ওইখান থেকে ক্যালকুলেশন করতে হয়। ক্যালকুলেশন করার পরে যদি পজিটিভ একটা ভ্যালু আসে, হ্যাঁ তাহলে এটা মানে বিক্রিয়া সংঘটিত হবে, পাত্রে সংরক্ষণ করা যাবে না, ঠিক আছে। মানে ওই রিলেটেড কোশ্চেন আসে যে পাত্রে সংরক্ষণ করা যাবে কি যাবে না, যদি বিক্রিয়া সংঘটিত হয় তাহলে পাত্রে সংরক্ষণ করা যাবে না, ওকে। তৃতীয় হলো কোষ বিভব নির্ণয়। ওই যে কোষ বিভব মানে তুমি যদি পাত্রে সংরক্ষণ করা যাবে না এই জিনিসটা টোটালি পড়ো, তাহলে কোষ বিভব তুমি এমনি পেরে যাবা, কোষ বিভব তোমার এমনি পড়া হয়ে যাবে। তারপরে নাসলের সমীকরণ সেম, নাসলের সমীকরণও প্রায় same, just point something value, মানে এই যে কোষ বিভব নির্ণয় আর নাসলের সমীকরণ প্রায় same, something point something value add হয়, এটাই, তাছাড়া কিছু না। তোমরা যদি দেখো একবার বুঝতে পারবা, আর তোমরা যদি চাও তাহলে আমি ক্লাস নিতে পারি, শর্ট সাজেশন ক্লাস, হ্যাঁ। তারপরে হলো ফ্যারাডে সূত্র অনুযায়ী ম্যাথ, ফ্যারাডে সূত্র দিয়ে ম্যাথ করতে হবে। দেন হলো lead acid battery plus fuel cell. আচ্ছা, lead acid battery plus fuel cell এটা একটু থিওরি টাইপের কোশ্চেন, খুব একটা আসে না, তারপরেও খর জন্য পড়ে রাখা ভালো, আর এমসিকিউ তো আসতেই পারে। সো তোমরা যদি এই টপিকগুলো ভালো করে পড়ো, আশা করি ভালো একটা ফলাফল তোমরা করতে পারবা, আর 85 থেকে 90% মার্কস ইনশাল্লাহ তোমরা কমন পাবা।
ঠিক আছে? সো তোমরা প্যানিক হয়েও না, শেষ সময় মাথা ঠান্ডা রাখো, সাজেশন ওয়াইজ ক্লাস করো, মানে যেসব যেসব জায়গায় তোমাদের ঘাটতি আছে ওইসব জায়গায় জায়গায় ফিল আপ করো, একটা গুছানো প্রিপারেশন নাও, আল্লাহ ভরসা ভালো একটা তোমাদের এক্সাম হবে। সবাইকে আল্লাহ হাফেজ।